খাগড়াছড়িতে সাবেক ইউপি চেয়ারম্যান এর স্ত্রীকে হত্যার পর লাশ গুম। মামলা রুজুর ২৪ ঘন্টার মধ্যে ক্লুলেস হত্যা মামলার রহস্য উন্মোচন ও গভীর ও নিবিড়ভাবে তদন্ত করে রহস্য উন্মোচনের জন্য সার্বিক দিক নির্দেশনা প্রদান করে আসামি গ্রেফতার করেন খাগড়াছড়ি জেলার পুলিশ সুপার মুক্তা ধর, পিপিএম বার ও তার সদস্যগণ।
আমরা একটি নিখোঁজ ডায়েরি হয়। এই ভিকটিম বৈদ্যুতিক বাসার মধ্যে আমাদের প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বাসায় বিদ্যুৎ না থাকার কারণে উনি পার্শ্ববর্তী দূরবর্তী বাসাতে সোলার বিদ্যুৎ যেখানে আছে সেখানে তার মোবাইলটি চার্জ দিতে যান এবং সেখান থেকে বাসায় যখন আসছিলেন তখন এই অভিযুক্ত বিবেকানন্দ ত্রিপুরা উনি সেখানে ভিকটিমকে দেখতে পান এবং ভিকটিমের গায়ের মধ্যে স্বর্ণালঙ্কার ছিল। এই বিবেকানন্দ ত্রিপুরা উনি ঋণগ্রস্ত ছিলেন। তখনই তাৎক্ষণিকভাবে উনি ভিকটিমকে মূল রাস্তা থেকে পার্শ্ববর্তী জায়গায় নিয়ে যায়, নির্জন স্থানে নিয়ে যায়, তার শরীরের থেকে যে স্বর্ণালঙ্কারগুলি ছিনিয়ে নেয়। এক পর্যায়ে ভিকটিম এই কথাটা বলে দিবে বা ধস্তাধস্তি পর্যায়ে চলে, উপর্যুপরি তার শরীরের বিভিন্ন জায়গার মধ্যে আঘাত করেন এবং পরবর্তীতে তিনি শ্বাসরোধ করে ভিকটিমকে হত্যা করেন এবং পাহাড়ের দুর্গম এলাকায় নিয়ে গিয়ে এই লাশটিকে গুম করে লতা পাতা দিয়ে সেখান থেকে লাশটিকে ঢেকে রাখা হয়। পরবর্তীতে বাসায় যখন না আসে ভিকটিমের স্বামী সহপরিবারের লোকজন খোঁজাখুঁজি করতে থাকেন। আমাদের থানাকে অবগত করলে সব জায়গার মধ্যে খোঁজাখুঁজির পরে একদিন পরে সেই লাশটিকে গুম করা অবস্থায় যে লাশ ছিল লতা পাতা দিয়ে আবদ্ধ অবস্থায় বিবস্ত্র সেই লাশ আমরা উদ্ধার করি এবং উদ্ধার করার পরবর্তীতে আমরা বিভিন্নভাবে কার সাথে তার পারিবারিক বিরোধ বা অন্য কোনো শত্রুতা ছিল কিনা সব কিছু নিরীক্ষণের পরবর্তীতে আমরা এটা বলবো যে এটা ক্লুলেস হত্যা মামলা। আমরা সেই রহস্য উন্মোচন এবং পানছড়ি এলাকাতে আসলে ভারতে পালিয়ে যাচ্ছিলেন, আমরা সেইখান থেকে পানছড়ি এলাকা থেকে তাকে গ্রেফতার করি এবং ভিকটিমের যে ছিনিয়ে নিয়ে যাওয়া যে স্বর্ণালঙ্কার সেটাও আমরা উদ্ধার করেছি। মূলত এই টাকার জন্যই ঋণগ্রস্ত ছিল, সেই স্বর্ণালঙ্কার ছিনিয়ে দেওয়া প্রাথমিক পর্যায়ে হত্যা করেছেন মর্মে আমাদের কাছে স্বীকার করেছেন এবং পরবর্তীতে আমরা রিমান্ডে আনবো। রিমান্ডে আনার পরে যদি অধিকতর তদন্তে আরও কিছু প্রতীয়মান হয়, এর সাথে কেউ জড়িত থাকে, আমরা প্রত্যেককেই আইনের আওতায় আনবো।
উনি ছেলে, উনি হাজব্যান্ড। পাঁচ।